Welcome back Payel story ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সোমবার, প্রায় বেলা দুটো পনেরো কুড়ি মতো বাজে। চটজলদি স্কুল থেকে ফিরে রান্নাঘরে ঢুকে পড়েছি। গত শনিবার Hirak বাজার গেছিল, বেশ সুন্দর মাছ পেয়েছে, আর তার মধ্যে একটা ইলিশ মাছ, সে তো একেবারে উপরি পাওনা, আর পুরোটা ডিম ভরা জানো তো। সে থেকে কি যে লোভ লাগছিল, একটু পাতলা আলু বেগুন দিয়ে ঝোল করবো। রোববার দিনও ইলিশ মাছের মাথা, লেজা ওইগুলো ভাজা করে খেয়েছি, কি যে ভালো, আর টেস্টটাও অসাধারণ জানো তো। এত ভালো ইলিশ মাছ আজ কত বছর পর খাচ্ছি। যাকে খানিকটা হলুদ আর নুন দিয়ে মাছটাকে আগে ম্যারিনেট করে নিই। অন্যান্য সময় ইলিশ মাছটাকে ভাজি না, ওই ঝোলটা হয়ে গেলে পরে তার মধ্যে একেবারে দিয়ে দিই। তবে আজ যেন মনে হচ্ছে একটু মাছের তেলেই রান্নাটা করব, ওই আর কি, মাছের তেলে মাছ ভাজা বলে না, খানিকটা ওই রকমই। এরকম আর চটজলদি ফিরে এসে ট্যাক্সের কাগজপত্র নিয়ে সরকারি অফিসে গেছে, গ্যাসের অফিসেও গেছে, সেখানে কাগজপত্রের নামগুলো একটু অত ঠিকঠাক করতে হবে। এইসব টুকটাক কাজ নিয়ে বেরিয়েছে আর কি। আসতে তো মনে হচ্ছে বেশ খানিকটা দেরি হবে। গত দুদিন যাবত এত বাইরের ওয়েদারটা খারাপ, খালি থেকে থেকে বৃষ্টি হচ্ছে আর পুরো আকাশ মেঘলা যেন। জামা কাপড় শুকানো যে কি সমস্যা এই বর্ষাকালে, আর তার মধ্যে ছোট্ট এক টুকরো ফ্ল্যাটে কোথায় যে জামা কাপড় দেবো, কোথায় যে ঘরে দড়ি টাঙাবো, এই ভারী সমস্যার ব্যাপার জানো তো। ওই Hirak বা আমি যখন যে সময় পাই খানিকটা জামা কাপড় করে উল্টে পাল্টে মেলে দিই, আর না হলে পরে এই রডটা যে রয়েছে বাইরের লিভিং রুমে ওইখানে খানিকক্ষণের জন্য দিয়ে রেখে দিই। কি আর করবো বলো। বেহালায় আমার শ্বশুর বাড়িতে একটা ঘরই রয়েছে, ওই ঘরে দুটো আলমারি ছাড়া আর কিছুই থাকে না। তবে একটা বড় দড়ি টাঙানো থাকে, সেটা বারো মাসই, ওই যখন যেরকম হয় ওই দড়িটার মধ্যে জামা কাপড়গুলো ছাদ থেকে এনে দিয়ে দেওয়া হয়। আর বাবা অসুস্থ হয়ে যাওয়ার ফলে মাও যে এখন সবসময় ছাদে উঠে জামা কাপড় মেলতে পারে তা না, ওই হাতের কাছে দড়িটা থাকে ওখানে দিয়ে দেয়। তবে বেহালা বাড়ির ছাদটা যে আমার কি ভীষণ প্রিয় জানো তো। আগে তো অনেক বড় ছিল ছাদটা, তারপরে এক আধটা ঘর ওখানে তৈরি করা হয়েছে। ছাদের আরেকটা দিকে বেশ সুন্দর গাছপালা রয়েছে, হেন কোনো গাছ নেই যে খুঁজলে পরে হয়তো পাওয়া যাবে না। কারি পাতা গাছ রয়েছে, সেই সঙ্গে তুলসী পাতা, ধনে পাতা, জুঁই ফুল, জবা ফুল, বেল ফুল, তার সঙ্গে নয়নতারা তো রয়েছে। তাও বোধহয় আমি দু চারটে গাছপালা কমই বললাম। আর ছাদে দড়ি টাঙানো, যখন জামা কাপড়টা মেলা থাকে কি যে ভালো লাগে না, একটা যেন মনে হয় সুন্দর গৃহস্থ বাড়ির ছাপ। আর সেই সঙ্গে ছাদটায় দেখুন দাঁড়ায় গিয়ে কত দূর অব্দি যে দেখা যায়, সে বড় বড় ফ্ল্যাট বাড়ি একটা কোনায় মাথা উঁচু করে রয়েছে। ইস, আজ যেন চোখের সামনে বেহালা বাড়ির ছাদটাই ভেসে উঠছে গল্প করতে করতে। রান্নাটা খানিকটা এগিয়ে গেছে, মাছগুলো খুব হালকা করে ভেজে নিয়েছি। আর তারপরে এই বেগুনগুলো লম্বা ফালি করে কেটে রেখেছিলাম, ওইগুলোই খুব হালকা নুন দিয়ে ভেজে নিলাম। আগে আলুগুলো ভেজে নিই, তারপরে খানিকটা কালো জিরে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা ফোড়নে দেবো। ওইদিকে Hirak এখন ফিরছে, প্রায় পৌনে তিনটে মতো বাজে। রায়রিতে অবশ্য খাওয়া হয়ে গেছে, ওদেরকে খানিকটা ডিমের ঝোল আর সেই সঙ্গে ডাল আর পটল ভাজা দিয়ে দিয়ে দিয়েছি। কত করে রাইকে বললাম যেন যে একটু অপেক্ষা কর, তোকে মাছটা দেবো, কিছুতেই খাবে না। এই রান্নাটায় মশলাপাতি বলতে গেলে পরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সেই সঙ্গে আন্দাজ মতো নুন, খানিকটা কাঁচা লঙ্কা ছেঁড়া। তবে এই রান্নাটার ক্ষেত্রে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো থেকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াটাই ভালো, দেখতেও সুন্দর হয় আর সেরকম ঝালও হয় না। ইলিশ মাছের পাতলা ঝোল তো ঝাল হলে পরে ভালো লাগে না খুব একটা। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা মনে হচ্ছে পুরোটাই খারাপ হয়ে গেছে। এই দেখো রংটাই বদলে গেছে, সেই সঙ্গে একটা অদ্ভুত রকমের গন্ধ হচ্ছে। ইস, এতখানি লঙ্কার গুঁড়ো খারাপও লাগছে ফেলে দিতে, কি আর করা যাবে দেখি। আজ একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে রান্নাটা করতে হবে। আর বাড়িতে যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর প্যাকেট থাকে সেটাও এখন কয়েক মাস ধরে আনা বন্ধ করে দিয়েছি। যবে থেকে এই লঙ্কার গুঁড়োটা বাড়িতে বানিয়ে নিয়েছিলাম। মোটামুটি মশলাটা ভালো করে কষে গেলে পরে বেশ খানিকটা জল দিয়ে দেবো। হিরোকে তো শনিবার রোববার ছুটি থাকে, সে মতো শনিবার দিনও গেছিল সরকারি অফিসে, কিন্তু সেদিন স্টাফদের বোধহয় হাফ ছুটি নাকি ছুটি ছিল, বাড়ি ফিরে চলে এসেছে। ওই তড়িঘড়ি আজকে অফিস থেকে ফিরে ওই জন্যই কাজে বেরিয়েছে। তবে ঠান্ডাও লেগেছে হিরকের। শনিবার দিনে বৃষ্টির মধ্যে বাজারে গেছে প্রায় এক দেড় ঘন্টা মতো। তারপরে রোববার গতকালও একটুখানি কাজে বেরিয়েছিল। আর আজকে তো এখন দেখো না বাইরে মুষলধারায় বৃষ্টি হচ্ছে। ইস, এইসব দিনে যেন মনে হয় এক থালা গরম গরম খিচুড়ি, তার সঙ্গে ইলিশ মাছ ভাজা, খানিকটা পাঁপড় ভাজা, বেগুন ভাজা, আর সেই সঙ্গে উপর থেকে এক চামচ ঘি। কি যে ভালো লাগে না বলো। ঝোলটা একটু চেখে দেখলাম নুনটা কমই মনে হচ্ছে, আন্দাজ মতো আর একটু দিয়ে দিলাম। ভালো করে তো ঝোলটা ফুটে গেছে। এবার এক এক করে মাছগুলো দিয়ে দেবো। খানিকক্ষণ রেখে নামানোর আগে অবশ্যই চেরা কাঁচা লঙ্কা। ওদিকে Hirak এখন ফোন করলো, বাড়ি ফিরছে, বড্ড টায়ার্ড হয়ে পড়েছে আজ। তাও যে কাগজপত্রগুলো ঠিকঠাক পাওয়া গেছে এটাই বড় কথা। আসলে এই কাজটা যেন তো অনেকদিন ধরে বাকি পড়েছিল, আর উইকডেজ ছাড়া হবেও না। দেখি একটু হাতের কাজটা গুছিয়ে খানিকটা দুধ চা করবো, খুব অল্প করেই। আজ খেতে খেতে মনে হচ্ছে চারটে সোয়া চারটে হয়ে যাবে। ওদিকে ঋদ্ধির পরীক্ষার খাতা বেরিয়েছে, মোটামুটি সব সাবজেক্টেই ঠিকঠাক করেছে, অঙ্কটা আর একটু ভালো করতে হবে। সে এত সিলি মিস্টেক করে এসছে, ওই তোমাদেরকে বলছিলাম না আগের ভ্লগে, একটা অঙ্ক ভুল টোকার ফলে সে মিলিয়েই উঠতে পারছে না। আর ওই টেনশনে যেন দু চারটে অঙ্ক ভুল করে এসছে। তবে মেজর কিছু ভুল না, ওই দেখলাম কাউন্টিং মিস্টেকই বেশি। তবে একটা কথা আমি যেরকম স্টুডেন্টসদেরকে স্কুলেও বলি, বাড়িতে সেটাই রাইরির থেকে বলি, ছাত্র জীবনে কিন্তু মার্কসটাই শেষ কথা। হয়তো অনেকে আমার সঙ্গে ডিসএগ্রি করবে, কিন্তু আমার মনে হয় একটা ভালো ক্যারিয়ার করতে গেলে পরে মার্কসটাই শেষ কথা বলে। আর পরবর্তীকালে সে মানুষ হিসাবে কেমন হলো পুরোটাই তার মন মানসিকতার উপরে। তার জন্য অবশ্য এথিক্স, মরাল ভ্যালুস এগুলো ছোটবেলা থেকে ইনকালকেট করা খুব দরকার। সবই অভিজ্ঞতা থেকে বলছি, আজ তো বেশ কয়েক বছর হয়ে গেল এই প্রফেশনে, তবে হরেক রকম ছাত্রছাত্রীকে দেখেছি জানো তো। কত অ্যাভারেজ ছেলেপিলেরা পরীক্ষার মুহূর্তে এসে ব্রিলিয়ান্টলি শাইন করে গেছে, আবার কত ভালো ছেলেপিলে ওভার কনফিডেন্সের জন্য তাদের মার্কস একটুখানি কমই হয়ে গেছে। এই কত রকম ঘটনা তো প্রত্যেক বছরই দেখি। যাকে কথা কথা হাতের কাজটা গুছিয়ে নিয়ে এবার চলো। এই ট্রেটা অনেকদিন ধরে ভাবছি চেঞ্জ করব, একদম খারাপ হয়ে গেছে। অনেকদিন ধরে ভাবছি, সে আর সময় সুযোগই করে উঠতে পারছি না। এই ট্রেটা পুরোটাই কিন্তু জানো তো এমডিএফ বোর্ডের, আসলে ভেবেছিলাম কাঠের, সে ভেবে কিনে এত ঠকে গেছি না, যদিও সাইজটা বেশ বড় ছিল। এই দেখছো পেছন দিকটা কিরকম ফাঙ্গাসের মতো হয়ে গেছে, আর এত একটা উদ্ভট গন্ধ বেরোচ্ছে। মেটেরিয়ালটা পুরোটাই কাগজের, মানে ওই কার্ডবোর্ডের আর কি। তারপরে রোজ ইউজ করতে করতে এই দেখো না কিরকম কাগজ শুদ্ধ উঠে চলে আসছে। অনলাইন থেকে কিনেছি তো বুঝতে বড্ড ভুল হয়ে গেছে। তবে এই ছোট্ট ট্রেটা কিন্তু কাঠের, এত সুন্দর দেখতে আর বেশ পছন্দসই। তবে সব জিনিসপত্রগুলো এইটুকু জায়গায় ধরবে কিনা এটাই এখন দেখার। যাকে এক এক করে তো কাজটা গোছাই। ওই হীরক প্রায় এসে গেল বলে নিচের দোকানে রয়েছে। পাশের সোসাইটির চেনাশোনা কয়েকজনের সঙ্গে দেখা হয়েছে, ওইখানেই আড্ডা দিচ্ছে আর কি। এই চপস্টিক দুটো কিনেছে বটে, কিন্তু আমি তো ধরতেই পারি না। রাই অবশ্য মাঝে সাঝে চেষ্টা করে, তবে রীতি আমার মতোই। রেস্টুরেন্টে গেলে পরে রীতি আর আমি না দুজন দুজনের দিকে আগে তাকাই। ওসব ছুরি কাঁটা চামচ আমরা এত আনকমফোর্টেবল ফিল করি, সরিয়ে দিয়ে আমি আর রীতি ওই হাত দিয়েই খাই। হীরক তো আগে কি রাগারাগি করতো, কিন্তু দেখো যেটা পারি না সেটা সত্যিই ম্যানেজ করে উঠতে পারি না। আবার হীরক আর রাই দিব্যি দেখে কাঁটা চামচ ছুরি এসব ব্যবহার করে খাওয়া দাওয়া করে। বাবা সত্যি ও আমি বোধহয় কোনোদিনই শিখে উঠতে পারবো না। তাও তো এখন একরকম হয়েছে। বিয়ের পরপর যেন সে যখন পাটনায় গেছি, সে তো একদিন রেস্টুরেন্টে হীরক খেতে নিয়ে গেছে, আমি তো সেই সোফার উপরে পা তুলে বসে হাত দিয়ে খেতে শুরু করেছি, আর হীরক তো আমার দিকে কটমট করে তাকায়, কি আর বলবো যেন। যখন পাটনায় থাকতাম হীরক আর আমি দুজনেই ছুটির দিনগুলোতে সকালে ঘুরতে বেরিয়ে যেতাম, আর সেই দিনও সকালে বেরিয়েছি, পা একেবারে যেন ছিঁড়ে পড়ছে, ওই জন্যই একেবারে হাত পা ধুয়ে হাঁটু মুড়ে সুন্দর করে খেতে বসেছি। পুরো রাস্তা বকা খেতে খেতে এসেছি, আর বাড়িতে এসে আমার মাকে ফোন, শাশুড়ি মাকে ফোন করে সে কি হাসাহাসি। এইসব ছোটখাটো ঘটনার কথা মনে পড়লে পরে কত লোকের কথা মনে পড়ে যায়। আমরা এক আন্টির ফ্ল্যাট বাড়িতে ভাড়া থাকতাম, তবে আন্টি এত ভিজিলেন্ট ছিলেন যে বাড়ির ছেলেপেলেরা অফিস চলে যেত সঙ্গে সঙ্গে মেন গেটে হোস্টেলের মতো তালা দিয়ে দিত।
আর সে কেউ বাড়ির বাইরে যেতে পারবে না, কাউকে আসতেও দেবে না। একদম যখন ছেলেপেলেরা সন্ধ্যেবেলায় বাড়ি ফিরবে তখনই গেটে তালা খুলবে। উনি বাড়ির একতলায় থাকতেন আর আমরা থাকতাম চারতলায়। তবে মধ্যেখানে দুতলায় তিনতলা মিলিয়ে প্রায় ছ সাতটা মতো পরিবার থাকতাম। একে অপরের সঙ্গে এত সুন্দর বন্ডিং ছিল। তারপরে হিরোকে ট্রান্সফার হয়ে যাওয়াতে আমরা অন্য শহরে চলে গেলাম, যোগাযোগ পুরো বিচ্ছিন্ন হয়ে গেল। তবে যোগাযোগটা বিচ্ছিন্ন হয়েছে এই গত চার পাঁচ বছর যাবৎ। আরো অনেক চেষ্টা করেছি ফেসবুকে খোঁজার বা যদি কোনো যোগাযোগ মাধ্যম পাওয়া যায়, কিছুতেই হয়ে ওঠেনি। আমরা ওই ছ সাতটা পরিবার এত মিলেমিশে থাকতাম। টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে ছাদের উপরে পিকনিক করা হতো। তারপরে যখন এই দুর্গাপুজোর সময় ওদের তো নবরাত্রি, সেই সময় আমরা দল বেঁধে ওখানে ঠাকুর দেখতে বেরোতাম।
কন?
আমি গো।
আচ্ছা এসে গেছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসছি। আমি এই চাটা করে ছাকছি।
হুম।
কাজ হলো?
হ্যাঁ, কাজ হলো। তোমার একটা জিনিস এনেছি।
কি গো, ফুল?
না না, ফুল না।
আগের দিন তো ফুল এনেছিলে।
কালকে তুমি দেখছিলে না, সেটা তো অবশ্য আবার বড় ছিল, বড়টা তো সেই একই বলছে।
হ্যাঁ
যাক, আমি ভাবলাম তুমি চাইলে এত করে, তাই জন্য একটা নিয়ে আসলাম আর কি, তোমার কাজে লাগবে।
দেখি। Thank you so much গো, সত্যি এ যেন দুধের স্বাদ ঘোলে মেটলো।
হুম,
সত্যি ওটা তো কত দাম বলছিল।
সেই আর কি। হ্যাঁ, এগুলোর দাম তো অনেক,
হ্যাঁ কিন্তু সুন্দর হয়েছে গো জিনিসটা, একটু অন্যরকম হয়েছে, ওই হাঁসের সঙ্গে কোনো মিল নেই, কিন্তু ভালো হয়েছে গো। Thank you so মাচ গো।
তোমার কাজে লেগে যাবে।
চা দেবো?
হুম, দাও।
রীতি যেদিন বন্ধুদের সঙ্গে পার্কে গেছিল, ফেরার পথে চীনামাটির টবগুলো দেখছিলাম, এত দাম বলছে। তবে একটা সুন্দর হাঁস দেখেছিলাম, সে বলে কিনা সাতশো সাড়ে সাতশো টাকা দাম জানো। বাবা ওই দেখে আর কথা বাড়ায়নি, পেছন ঘুরে দৌড় দিয়েছি। এই সিরামিকের জিনিসপত্রের এত দাম না, পছন্দ হলে পরেও সে যেন নেওয়ার উপায় থাকে না।
কোথায় রাখবে গো, ভেবেছো কিছু?
এটাকে এটাকে কি জানি ওই লাস্টের ঘরে ঠাকুর আসনের পাশে রাখবো না কি?
না না, দরকার নেই, এটা এখানেই রাখো না এখানটায়।
হ্যাঁ তাহলে এটাই ভালো, এটা এই কোনাটায় রেখে দিই, আর ওইটা বরঞ্চ ওই ঘরটায় রেখে দিই।
হুম,
এ নাও একটু বসিয়ে দাও তো,
এটা আসবে এর মধ্যে?
টপ দেওয়া তো দেখো আটছে না।
না, হুম,
এ মা,
আটছে না, এটা ইয়েটা বেশি বড়।
তাহলে ওই ঠাকুর আসনের ঘরে রেখে দিই চলো।
এখানে কোনোটাই আটবে বলে মনে হচ্ছে না।
না ওটা মাটি দিয়ে লাগাতে হবে।
মাটি ওখানে আছে?
হ্যাঁ ওখানে মাটি রাখা আছে তো, চলো তাহলে এটা একবারে কাজটা গুছিয়ে নিই।
কোথায়? এখানে?
হ্যাঁ ওই যে ওইখানে
এমনি লাগিয়ে রেখে দেবো, কি দরকার? কিছু করাটা প্লাস্টিক বা কিছু দাও।
দিচ্ছি, নিয়ে আসছি। এই একটা ভাঙা ছুরি আর একটা প্লাস্টিক।
ঠিক আছে।
এই এখন হাতে হাতে জামা কাপড়গুলো তুলে এসছি, খানিকটা শুকিয়েছে, আরেক দফা এখন কাচতে বসিয়েছি। বাবা সত্যি এই আবার কবে শুকাবে কে জানে। আকাশটা এখন খানিকটা পরিষ্কার হয়েছে, তবে ওয়েদার ফোরকাস্ট দেখলাম ওই সীমিত সময়ের জন্য মাত্রই।
হ্যাঁ বলিয়ে। হ্যাঁ
হীরক ফোন করতে করতে আমি টুক করে একটা কাজ গুছিয়ে নিই। বোর্ডটা ফাঁকা তো ভাল লাগছে না দেখতে। আসলে স্কুলের বোর্ডে কি কিছু না কিছু লেখা থাকে সবসময়, বা একটা থট লিখে রাখি। এই বোর্ডটা লকডাউনে অনলাইন ক্লাস করানোর জন্য কেনা হয়েছিল, তবে তখন যেন মনে হচ্ছিল বেশ ইউজলেস, আর এখন সত্যি কথা বলতে গেলে পরে সব থেকে ইউজফুল জিনিস এটাই হয়ে দাঁড়িয়েছে। লিখে দিলাম, one can restart everyday, never give up.
কি গো,
তোমার এই এয়ারটেল ক্লোজ করতে আমার দম বেরিয়ে গেছে। আগের দিন অফিসে যায়, এই যে এ বলে তার সুপারভাইজার, তার সুপারভাইজার আমাকে পাঁচ ছ দিন ধরে এই ফলো আপ করে করে ক্লোজ করার জন্য শুধু।
তা আমাদের সিম লাগবে না, সেটা আমরা ডিসকানেক্ট করতে পারবো না
আরে আর তাতে জীবন জীবন অতিষ্ঠ। আগের দিন আমি দেড় ঘন্টা ধরে অফিসে ফোন নিয়ে বসেছিলাম।
কেন? ওরা কি ইনসিস্ট করছে ওটাকে কন্টিনিউ করার জন্যে?
এই করো তাই করো, ডেটা ডেটা আছে আমার, ও সুপারভাইজারকে দিচ্ছি, দশ মিনিট ধরে পো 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 মিউজিক বাজিয়ে যাচ্ছে। তার সুপারভাইজার, সে আবার তার সুপারভাইজার, সে পনেরো মিনিট ধরে একই কথা হাজাচ্ছে
কেন ওরা কি বলছে এটাকে মানে রিচার্জ?
না। আরে অ্যাকাউন্ট ক্লোজ করতে ওরা দেবে না।
হ্যাঁ,
প্রথম দিন থেকেই জিজ্ঞেস করছি
তাহলে এই নাম্বারটা যদি পরে রিচার্জ করে কানেক্ট করি তখন হয়ে যাবে তো? আর হবেই না?
না, এটা এটাকে পার্মানেন্টলি ক্লোজ করে দিয়েছি, এবার আবার নিতে গেলে আবার অন্য কথা দেখাবে।
তাহলে সিমটাকে ভেঙে ফেলে দিও।
না রে বাবা, সিম ভাঙার সাথে কোনো সম্পর্ক নেই।
এই নাম্বারটা তো ক্লোজ হয়ে গেল।
ঠিক আছে, পরে কথা বলবো।
একটু কি জল দেবো নাকি?
না না, জল দিয়ে ঘরের মধ্যে কি জল, মাটির তিনটে দলা করতে হবে, তার জন্য ভালো মাটি লাগবে। কোথায় পাবো ওটা আমি? পাঁচটা মাটির দলা করতে হবে বড় বড়,
এই মাটিগুলোই করে নেবে, আর কি করব।
এই মাটি দিয়ে হবে না।
একটু গঙ্গা জল দিয়ে মেখে নেবো, আর কি করব তাহলে?
গঙ্গা জলের জন্য না, এগুলো তো এগুলো ইট পাটকেল ভরা মাটি,
হ্যাঁ এইগুলো তো এমনি মাটি, পথ চলতি মাটি। ঠিক আছে, নোংরা হয়ে গেলে থাক, আমি পরে পরিষ্কার করে দেবো। আর একটু মাটি দিয়ে ওখানটা ঠিক করে বুঝিয়ে দাও।
ঝাড় দিয়ে মাটিটাকে বাইরে ফেলতে হবে।
ও তো শোভনা করে দেবে, ছেড়ে দাও। বসেছেন, আমি অন্য দেবো।
হাঁসটা ছোট্ট হলেও ভারী ভালো লাগছে দেখতে। আর আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আবার পরে দেখা হবে। টাটা।